ছিলাম বড়ই গাছ কাটা যাবে না, কাটলে গুনাহ হবে, কিন্তু প্রতি বছর বড়ই গাছের ডাল কাটলে গাছের নতুন করে ডাল বের হয়, ফল ভালো হয়, এর জন্য গাছের ডাল কাটলে কি গুনাহ হবে? প্রথমত বড়ই গাছের যে ডাল কাটতে নিষেধ করা হয়েছে, এ ব্যাপারে ওলামা একরামের অনেকের বক্তব্য হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এবং বিশেষ করে মরুভূমিতে রুক্ষ বড়ই গাছ জাতীয় গাছ বেশি হয় এবং আপনার হারাম এরিয়াতে বড়ই গাছ ছিল, সেজন্য তিনি এটা বলেছেন। অর্থাৎ এটাকে কয়দে ইত্তেফাকি বলা হয়, যেটাকে বলা হয়, অর্থাৎ কথার কথা ওটা উল্লেখ করেছেন। মূলত কোনো গাছই প্রয়োজন ছাড়া নিধন করা উচিত নয়। আর আপনি যেটি বলেছেন যে ডাল কাটলে ডাল আরো ভালো ডাল বের হয়, তাহলে এখানে তো উদ্দেশ্য গাছের কল্যাণ করা, তো এরকম ক্ষেত্রে তো অবশ্যই জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। আতিকুল ইসলাম লিখেছেন, নামাজরত ব্যক্তির কতটুকু সামনে দিয়ে মানুষ চলাচল করতে পারবে? নামাজি ব্যক্তির দৃষ্টির যে সীমানা, এটার বাইরে দিয়ে তিনি চলতে পারবেন। সাধারণত সুন্নাহ সম্মত পদ্ধতিতে মানুষ সালাত আদায় করলে সিজদার সীমার দিকে তাকালে সিজদার পাশাপাশি আর সামান্য একটু জায়গা তার দৃষ্টির এরিয়াতে থাকে, তার বাইরে দিয়ে তিনি চললে চলতে পারবেন। এমডি আরিফ সরকার আপনি লিখেছেন, আকিকার গোশত কি হিন্দুদের দাওয়াত দিয়ে খাওয়ানো যাবে? যাবে। কোরবানি গোশত যেরকম অমুসলিমদেরকে খাওয়াতে পারবেন, আকিকার গোশত অমুসলিমদেরকে খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা নেই। হাফিজ মনিরুজ্জামান সজীব লিখেছেন, মাদ্রাসার টাকা কি মসজিদে খরচ করা যাবে? মাদ্রাসার টাকা মাদ্রাসায় খরচ করবেন, মসজিদের টাকা মসজিদে খরচ করবেন। দাতা যেই খাতে দান করবেন সেই খাতে খরচ করতে হবে। নসুল ওয়াকিফে কানাসুস শারিয়া, দানকারী যেই কথা বলে দিবে সেটাই শরীয়ত প্রণেতার কথা, সেটাই শরীয়তের কথা, ইসলামের কথা। বিধায় আপনি দানকারীর যে পারপাস সার্ভ ঠিক করে দিবেন, সেই পারপাস অনুযায়ী আপনাকে খরচ করতে হবে, সেই খাতে ব্যয় করতে হবে। মাদ্রাসাটা মাদ্রাসা, মসজিদে মসজিদে। হ্যাঁ, মসজিদেরটা দান করেছেন, কথার কথা মসজিদের কাজ শেষ, কথার কথা নির্মাণের জন্য ইট দিয়েছে, নির্মাণের সকল কাজ সম্পন্ন হয়ে গেছে, এখন অতিরিক্ত থাকলে সেটা আরেকটা মসজিদ দিয়ে দিবেন অথবা একটা মাদ্রাসা দিয়ে দিবেন, যেহেতু ওটা অতিরিক্ত রয়েছে। কিন্তু আপনি মসজিদের কথা বলে টাকা নিয়েছেন বা পেয়েছেন, সেটা মাদ্রাসা, বা মাদ্রাসার কথা বলে টাকা নিয়েছেন, সেটা মসজিদে দেওয়া জায়েজ হবে না সাধারণ অবস্থাতে।